তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে, একদম মেলা বসায় দিছেন।
ভাই, DXN এর প্রোডাক্ট ভাই গেল সব, জি, কোয়ালিটি ফুল জি, ওয়ার্ল্ড ওয়াইড।
DXN এর। ওকে, আচ্ছা, মাশরুম DXN এর মূল উপাদান হলো মাশরুম।
ওই যে মাশরুম, গ্যানোজি গ্যানোডার্মা, মানে মাশরুম থেকে তার সবকিছু উৎপত্তি হয়।
ওকে ওকে, টুথপেস্টও আছে।
toothpaste আছে, 100 100 toothpaste, এগুলা যেগুলো মানে ডেন্টিস্টের যাওয়া লাগবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে ডেন্টিস্টের কাছে আর যাওয়া লাগবে না নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাইয়া।
ওকে, তো আশরাফ ভাই, তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে, একদম মেলা বসায় দিছেন।
ভাই, DXN এর প্রোডাক্ট ভাইয়া গেল সব DXN এসে, জি, ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি ভাইয়া, গুড ওয়ান, জি, কোয়ালিটি ফুল ভাইয়া।
DXN এর। ওকে, আচ্ছা, DXN তো খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আচ্ছা, মাশরুম DXN এর মূল উপাদান হলো মাশরুম।
ওই যে মাশরুম, গ্যানোজি গ্যানোডার্মা, মানে মাশরুম থেকে তার সবকিছু উৎপত্তি হয়, উৎপাদন করে কোম্পানি।
ওকে ওকে, প্রত্যেকটা প্রোডাক্টই মাশরুম দিয়ে তৈরি নাকি?
জি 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 ভাইয়া।
ওকে, তো মাশরুমের দেওয়ার কারণটা কি?
ভাই মাশরুম তো ভাই এটা হলো মানুষের ঔষধি এক গুণাগুণ, ভেষজ একটা পদার্থ, ঔষধি গুণাগুণ সম্বলিত, আর এটা মানুষের উপকার করে, অপকার করে না, ক্ষতির সম্ভাবনা কম।
ওষুধীয় একটা ভেষজ। আচ্ছা, তো ঠিক আছে, DXN কোন দেশে এটা?
এটা হচ্ছে Malaysian brand,
original Malaysian নাকি?
Malaysian brand, জি
ওকে, এটা তো বিভিন্ন কান্ট্রিতে তো মার্কেটিং করে থাকে।
জি জি জি, রিজন অনুযায়ী, দেশ অনুযায়ী, বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশে এখন কারখানা হচ্ছে, আস্তে আস্তে উৎপাদন আইতেছে, সবকিছুই বাংলাদেশেই পাওয়া যাবে, মেড ইন বাংলাদেশ।
হুম হুম। ওকে, ম্যাটেরিয়ালসটা মালয়েশিয়াতে নিয়ে
র মেটেরিয়ালস গুলো সব মালয়েশিয়া থেকে আসে, প্যাকেজিং হয়তো কস্টিংটা কম পড়ে।
বাংলাদেশে প্যাকেজিং কারখানার। ওকে, তো ঠিক আছে, আজকে DXN হিউজ কালেকশন দেখা যাচ্ছে, কি কি আছে একটু পরিচয় করে দেবেন?
ভাইজান প্রথমেই দেখাচ্ছি বিখ্যাত ব্ল্যাক টি, Lingzhi coffee,
আচ্ছা, ওকে,
Lingzhi coffee DXN এর।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
তারপরে আছে রিশি গ্যানো চা, তারপর আছে লেমনজি, ঠিক আছে, তারপর আছে কুকুজি ড্রিঙ্ক, জি এটাও জুস, এটাও জুস, কুকুজি ড্রিঙ্ক, এই যে গ্যানোডার্মা।
ওকে ওকে, এটা তো জুস না? লেমন জুস। ওকে জি, ওকে, হুম,
তারপরে এই যে এটা তো দেখাইছি, এটা আছে পেস্ট, toothpaste আছে, 100 100 toothpaste, এগুলা যেগুলো মানে ডেন্টিস্টের যাওয়া লাগবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ওকে, টুথপেস্টও আছে। আচ্ছা, মানে ডেন্টিস্টের কাছে আর যাওয়া লাগবে না নাকি?
মারির ওরালের সোজা কথা, ওরালের যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ এটা দেওয়া হয়, এত সুন্দর।
ওকে,
তারপর আছে জ্ঞানজি সাবান, মাশরুমের সাবান জি।
মাশরুমের সাবান।
তারপর আছে এই যে অ্যালোভেরা লোশন DXN এর, তার আছে papaya scrub, apricot scrub, জি, এই যে ফেসিয়াল স্ক্রাব আর কি, এটা হচ্ছে এপ্রিকোট স্ক্রাব, এটা হচ্ছে টি অয়েল, এটা হচ্ছে টি অয়েল তেল, হ্যাঁ হ্যাঁ, এটা এই টি অয়েল, এটা ফেসে ব্যবহার করতে পারবো।
ওকে ওকে, face scrub নাকি ফেসিয়াল স্ক্রাব? ওকে ওকে, টি ওকে, এটাকে ওয়েল বলতে কি চুলের ক্রিম? এটা দেখা যাচ্ছে টি ক্রিম।
এটা ক্রিম, সরি, এটা ক্রিম, টি ক্রিম, এটা হচ্ছে অয়েল, সরি।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এই যে পাশেরটা হলো ওয়েল। হ্যাঁ, হেয়ার ওয়েল যদি চান, চুল পড়া আসলে বন্ধ হবে হেয়ার ওয়েল।
জি জি, আল্লাহ রহমতে ইনশাআল্লাহ ভাই, বেচা তো কুলাইতে পারে না মানুষ তো না, এটা নাম্বার ওয়ান একখান প্রোডাক্ট, জি,
ওকে, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, তবে একটু ওকে, ফেস ওয়াশ যাদের ব্রণের বেশি প্রবলেম তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট। তারপরে আছে এই যে নিম ফেস ওয়াশ। জি
তো ঠিক আছে, Hair oil.
জি, আর এটা হচ্ছে হেয়ার অয়েল। জি ভাইয়া,
তো ঠিক আছে, DXN এ এছাড়াও কিন্তু আরো অন্যান্য প্রোডাক্ট হয়ে থাকে, হ্যাঁ, কসমেটিকের জগতের বা যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ, একই ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে।
আরো হাজারো আইটেম আছে ভাই, হাজারো আইটেম আছে ভাইয়া। জি,
তো আমরা মোটামুটি যেগুলা চলতেছে এগুলো নিয়ে আমরা ডিসকাস করতেছি। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা এখন এক এক করে প্রাইস বলবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া, ভাই ডাইন থেকেই শুরু করলাম আল্লাহর নাম লয়া।
ওকে, তো কোন সাইড দিয়ে শুরু করবেন আগে? ওকে, তো প্রথম চা দিয়ে নাকি কফি?
না, কফি, লেনজি ব্ল্যাক কফি।
ওকে, Lingzhi coffee কি কি উপকার হয় মানে এই কফিটাতে?
ভাইজান বিসমিল্লাতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করব, না রক্তের অতিরিক্ত কোলেস্ট্রল এটা নিয়ন্ত্রণ করব, এটা ওজন ঘাটতি করব।
ডায়াবেটিস প্রবলেম নিয়ন্ত্রণ করবে। ওকে ওকে,
যে কোনো মা বোনের যারা বন্ধ্যাত্বা তাদের কাছে অনুরোধ থাকবো, তারা এটা কন্টিনিউ 2 4 6টা মানে খাইতে থাকবেন। আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা, কারণ হচ্ছে চর্বি ঘাটতি হলে অনেক মা বোনের আল্লাহর রহমত থাকলে, আল্লাহর হুকুম থাকলে ইনশাল্লাহ আপনি সন্তান ধারণ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভালো কাজ করে, এটা উপকার এটার।
ওকে, এতটা উপকার। এবং বাচ্চারাও তো খেতে পারবে নাকি?
যেটা হচ্ছে 12 বছরের উপরে, 12-14 বছরের উপরে উপরে খাইতে হয়, হ্যাঁ, একবারে ছোট বাচ্চা খেতে পারবে না।
মানে 12-র উপরে, 14-র উপরে। আচ্ছা, তো ঠিক আছে, নর্মালি যারা কফি,
এটা এই যে ডায়াবেটিস কন্ট্রোল করে, ওজন ঘাটতি করে, মানে হাড়গোড় মজবুত করে, স্টেমিনা বৃদ্ধি করে, বহু কাজ করে এটা এবার।
ওকে, এই যে মাশরুম দেওয়া, হ্যাঁ, এখানে কিন্তু এই যে মাশরুমের ছবি দেওয়া আছে।
জি, মাশরুম দেয়া
তো সাধারণত কফি যেভাবে খাই ওইভাবেই তো খাবে নাকি?
ওইভাবে এইভাবে কোনো শুধু সুগার অ্যাড করবে না কেউ।
আচ্ছা, তো 20 প্যাকেট আছে নাকি? একটার ভিতরে 20 প্যাকেট।
জি জি, 20 প্যাকেট আছে ভাইজান।
প্রাইস কত এটার?
এটার প্রাইস আছে ভাই 2750 টাকা, 2790 গ্রাম মাত্র,
2750। দেখেন 20টা প্যাকেটের দাম 2750 টাকা।
Made in Malaysia.
তা বুঝতেছেন কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ
হ্যাঁ, DXN কিন্তু একটু এক্সপেন্সিভ, বাট প্রোডাক্টের দিকে কিন্তু 100% কোয়ালিটিফুল।
জি জি ভাইয়া।
আচ্ছা, তারপর কি আছে?
তারপরে এই যে এটারই, এটা এই যে আমাদের দেশে উৎপাদন হচ্ছে এখন থেকে, এই যে এটা মেড ইন মালয়েশিয়া, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, এটা ডাইরেক্ট মালয়েশিয়ান, ডাইরেক্ট মালয়েশিয়ান। আচ্ছা, একই জিনিস নাকি?
কথা বলছেন, একই জিনিস, একই জিনিস, একই জিনিস। এটার দাম হচ্ছে 1820 টাকা।
এটা 1820 টাকা।
জি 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 জি, কস্টিংটা কম, একই সমপরিমাণের মালই আছে এটার মধ্যে, 20 প্যাকেট 5 গ্রাম করে।
বাংলাদেশে প্যাকেজিং হয় দেখে এই কারণে প্রাইসটা কম। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তারপর আমরা একটু দেখি রেশিগেনের চা নাকি?
জি আর এই যে এটা হচ্ছে ঋষিগানো চা, মানে আগে DXN এটা ঋষিগানো চা, এটার দাম হচ্ছে, এটা হচ্ছে আপনার নর্মাল যেভাবে চা খান ওইভাবে চা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে গ্যানোডার্মা মাশরুমের নিচে সমৃদ্ধ রিশি গ্যানো tea with the Ganoderma mushroom extra, ঠিক আছে?
ওকে, এই যে mushroom তো দেওয়াই আছে। ওকে, তো ঠিক আছে, নর্মাল চা না খেয়ে আপনারা এই চাগুলো খাবেন, তাহলে আপনাদের শরীরে কিন্তু আরো বিষাক্ত যে টক্সিন গুলো থাকে, টক্সিন গুলো রিমুভ করবে।
জি জি, এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা ভাইজান।
450 টাকা। ওকে, তারপর আমরা দেখি
এই যে আসছি আমি লেমন জি জুস, হ্যাঁ বাচ্চারা খেতে পারবে, মানে সবাই, ছেলে মেয়ে, মানে সবাই একদম 5-7 বছর 8 বছরের থেকে আপনি শুরু করতে পারবেন, ওরা সবাই এটা খেতে পারবে।
জুস নাকি? আচ্ছা, কম বয়স থেকে একদম সবাই। ওকে, এটাও 20 পিস থাকে নাকি? 20টা প্যাকেট থাকে।
জি, এটা 20 প্যাকেটের 22 গ্রাম করে,
ওকে, তো ঠিক আছে,
দুই গ্লাস ই হবে, জুস হবে এটা দিয়া, একটাতে, এক প্যাকেটেই।
একটাতে এক প্যাকেটে। আচ্ছা, তো প্রাইস কত এটা?
ঠিক আছে, এটার দাম হচ্ছে ভাইয়া 1600 টাকা বর্তমানে লেমন জি।
1600 টাকা।
জি
ওকে, 1600 টাকার ভিতরে কিন্তু লেমন জি পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা হচ্ছে কোকোজি ভাইয়া।
দ্রুত নক করবেন। হ্যাঁ, কোকোজি, কোকোজির কি জিনিস?
জি, কোকোজি হয়েছে এটা একটা কফি, cocoa drink mix with Ganoderma extra, cocoa পানীয়র সাথে গ্যানোডার্মা নির্যাসের মিশ্রণ।
আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, এই যে কোকোয়া ফল এটা,
ওকে, আচ্ছা, তো ঠিক আছে। আর মাশরুম তো থাকবেই, প্রত্যেকটা প্রোডাক্টেই মাশরুম অবশ্যই থাকে।
আর এই যে গ্যানোডার্মা মাশরুম তো থাকবেই, হ্যাঁ মাশরুম অবশ্যই থাকবে। এটার দাম হচ্ছে 2695 টাকা।
2695। এটা কি 20 প্যাকেট?
এটা হচ্ছে 20 প্যাকেট 25 গ্রাম করে এক একটা।
25 গ্রাম করে। ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন যারা সাপ্লিমেন্ট আইটেমগুলো চাচ্ছেন, এগুলো আপনারা নিতে পারেন, শরীরের জন্য ভালো।
জি
হ্যাঁ, শরীর খুবই ভালো করবে। নর্মাল চা কফি না খেয়ে এগুলো খাবেন, চা কফি খাবেন, এগুলো আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে। ওকে, আমরা একটু দ্রুত করি।
জি জি, এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে গ্যানোজি প্লাস, এটা হচ্ছে মেড ইন হচ্ছে প্রোডাক্ট অফ ইন্ডিয়া, এটা ইন্ডিয়া থেকে আসে, এখনো বাংলাদেশে উৎপাদন শুরু হয় না এটার, যেগুলো হয়েছে ওগুলো তো দিলাম।
পেস্ট। আচ্ছা, ওকে, হুম হুম,
আর এটার দাম হচ্ছে আপনার জায়গা 560 টাকা।
560 টাকা। হ্যাঁ, 560 টাকা ছোট একটা পেস্ট, 560 টাকা কিন্তু।
জি জি, এটা হচ্ছে এই যে গ্যানোজি, এটা হচ্ছে made in Malaysia, ডাটি মালয়েশিয়া।
হ্যাঁ, direct Malaysia থেকে আসে, 75 গ্রাম, 640।
এটার দাম হচ্ছে 640 টাকা।
এটা প্রাইস একটু বেশি।
জি, 640 টাকা।
আচ্ছা, 150 গ্রামের।
এটা হচ্ছে মেড ইন, এটা হচ্ছে 150 গ্রামের মেড ইন মালয়েশিয়া, এটার দাম হচ্ছে 1060 টাকা,
ওকে, 1060 টাকা।
1060 টাকা।
ওকে, ওইটারই আবার এই যে প্লাস দেখা যাচ্ছে বড়।
জি, এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া, এটার দাম হচ্ছে আপনার যাইয়া 840 টাকা।
ওকে, 840 টাকা।
জি জি জি, এটা হচ্ছে মাশরুম সাবুন 470 টাকা।
ওকে, সাবান, সাবানের হিউজ কালেকশন দেখা যাচ্ছে। সাবান কত করে? সাবানে কি কি কাজ করবে?
ভাইজা, এটা যাদের মাথায় অতিরিক্ত খুশকি তারা যদি ব্যবহার করে তাদের খুশকি থাকবে না, চুলের গোড়া মজবুত হইব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আগায় দেয়, ফুল চুরি চুলে দেয়, তাহলে আগা ফাটা বন্ধ হবে, মানে ময়শ্চারাইজার হবো। যাদের মেস্তার দাগ আছে, যদি ক্রিম ছাড়া কেউ মেস্তা ভালো করতে চান তাহলে এটা ধৈর্য ধরে 6 মাস 1 বছর ব্যবহার করবেন, আল্লাহর রহমতে আপনাদের স্কিনে মেস্তা ব্রণের কোনো দাগ থাকবে না।
ওকে ওকে, দেখছেন কিন্তু সাবান খুবই পপুলার।
এই একটা সাবানই। জি
এটা এরকম একটা সাবান মাথা থেকে একদম পা পর্যন্ত ইউজ করতে পারবেন। হ্যাঁ, ফেস, মাথায় সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি
ওকে, প্রাইস কত এটা?
ভাইজা 470 টাকা।
470 টাকা। ওকে, তারপর কি আছে? Lotion, face, hand and body.
এই যে লোশন ভাইয়া, G, face hand and body,
ফেসে না, মানে হাতে এবং বডিতে ইউজ করার জন্য।
made in মালয়েশিয়া.
ওকে, এটা প্রাইস কত?
ভাইজান এটার প্রাইস হচ্ছে বর্তমানে 1700 টাকা।
1700 টাকা নাকি?
জি
আচ্ছা, 250 ml এর, বিএসটি অনুমোদিত।
জি,
আচ্ছা, তারপর হলো
এই যে পাপায়া ফেসিয়াল স্ক্রাব, এটার দাম হচ্ছে 280 টাকা।
ফেসিয়াল স্ক্রাব। ওকে, পাপায়াটা।
জি, আর এটা হচ্ছে এপ্রিকট স্ক্রাব 280 টাকা।
ওকে, তারপর কি আছে? অ্যাপ্রিকট। 280 টাকা। ওকে, তারপর টি টি, আচ্ছা ফেস ওয়াশ, ওকে 230 টাকা, এটাই আর কি সবচেয়ে কম।
এটা হচ্ছে নিম ফেস ওয়াশ 230 টাকা।
হ্যাঁ ওকে, তারপর টি টি ক্রিম, ওকে সবই কিন্তু মাশরুম দিয়ে তৈরি, 1150।
জি জি, টিটি ক্রিম 1150 টাকা, না না সরি 1050 টাকা, 1050 টাকা যে ফেস ক্রিম।
এটা কি ফেস ক্রিম না? 1050 টাকা ফেস ক্রিম না?
এটা যাদের মেস্তা আছে, ব্রণ আছে অনেক পুরানো, তাদের জন্য এটাতে কেউ যদি এই যে এইটা নেয়, এইটা নেয়, আর এই একটা পেস্ট নেয়, ছোট পেস্টে দেখালাম, পেস্টটা নিয়ে পেস্ট এটা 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 একটা মিশ্রণ তৈরি করব।
আচ্ছা, হুম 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 হুম
তারপর আরেকটা জ্ঞান অয়েল আছে, ওইটা আমার কাছে এখন নাই, শেষ হয়ে গেছে জ্ঞান অয়েলটা, নাহলে আমি দেখাইতাম, আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা,
জ্ঞান অয়েল আছে, এই তিন চারটারে একসাথে মিলে পেস্ট বানায় যদি কেউ ফেসিয়াল, না না সাবানটা তো আগে মুখটা ধুইয়া নিবে, সাবানটা তো মুখটা ধুয়ে নিব, ধুয়ানোর পরে এই পেস্ট, এই ক্রিম আর হচ্ছে ওই যে জ্ঞান, হ্যাঁ পেস্ট ফেসেও দেওয়া যাবে।
ফেস বলতে ইয়া সাবানও? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেস্ট কি ফেসে দেওয়া যাবে? ওকে, আচ্ছা আচ্ছা,
এটা স্ক্রাবিং করব, ফেসিয়াল স্ক্রাব, আগে একটা মিশ্রণ তৈরি করব, তৈরি করে পরে এটা দিয়া 30 মিনিট রাইখা মুখ দিয়ে নিব, ঠিক আছে?
ওকে,
যত কঠিন দাগে থাকবে স্কিনে, স্কিনে দাগ থাকবে না, দাগ চলে যাবে ইনশাল্লাহ।
রিমুভ হয়ে যাবে।
জি, এটার দাম হচ্ছে 1050 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, তেলটা ইয়া ক্রিমটা, আচ্ছা ওয়েল,
এটা হচ্ছে 710 টাকা হেয়ার অয়েল।
ওকে, চুল পড়া বন্ধ। একটু আনবক্স করে দেখে তেলটা। তেল, হ্যাঁ DXN এর তেল কত বললেন প্রাইস?
710 টাকা।
710 টাকা। ওকে, একদম কি কালার, গাঢ় একটা কালার। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে ভিউয়ার্স, মোটামুটি আমরা এই দেখালাম DXN ব্র্যান্ডের হিউজ কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।